একটা যুগের ইতিহাস চলে গেল। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্যের ছেলে, যে স্কুলকে প্রাণ দিয়ে ভালোবাসে, তাই আগামী দিন থেকে স্বপনদাকে পাবো না, তাই স্বপনদার সান্নিধ্যে দু একটা কথা। শেখ মারুফ হোসেন এবছর চলে যাবে। 17 সাল থেকে আমার স্কুলে এসেছিল, আমার সন্তানের মতো এসেছিল। অমৃতা দাস কাছাকাছি যদি থাকো সামনে চলে আসবে। এখনো রাস্তাঘাটে কথা হয়, হেড স্যার শুধু মেয়েদেরকেই ভালোবাসে, ছেলেদেরকে ভালোবাসে না। আজকের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আবেগঘন অবস্থায় দু একটি কথা তোমাদের সঙ্গে শেয়ার করা। অমৃতা দাস নিশ্চয়ই সামনে আছো। আমরা এরকমই এক 14ই আগস্ট কন্যাশ্রী দিবস উদযাপন করতে গিয়েছিলাম, সঙ্গে অসীমা ছিল, অনেকেই ছিল, শ্যামলীদি ছিল পাথর প্রতিমাতে। 14ই আগস্ট কন্যাশ্রীর বন্দনা এর আগে আমরা করেছি স্কুল থেকে পাথর প্রতিমাতে। আর 14ই আগস্ট রাতে কন্যা বিসর্জনের বিরুদ্ধে সারা পৃথিবী গর্জে ওঠে 11:55 থেকে। আমার কন্যা নেই, আমি সারা রাত জাগ্রত ছিলাম। বন্ধুকে বড় জ্বালা এ বুকে আর সহিতে পারি না। পৃথিবীর যা কিছু সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অমৃত আমার সামনে চলে এসো প্লিজ, রচনা ভৌমিক সামনে চলে এসো। আমার মেয়ে নেই, সারা পৃথিবী জাগছিল। তোমাদের বলে রাখি, আমার দুটি মেয়ে কাল সারা রাত জাগছিল, দুটি না তিনটি। তাদের জন্যে নিদ্রাহীন অবস্থায় আমি কাটিয়েছিলাম। 12 সালে আমার দুটো মেয়ে বেরিয়ে গেছে এখান থেকে। কৃষ্ণা বাঙুর হাসপাতালে বহু মানুষকে সেবা করছে, আমাদের অসীমা ম্যাডামের শ্বশুরকেও বাঁচিয়েছেন। বৈশাখী ম্যাডাম, কুসুম ম্যাডাম, আমরা কন্টিনিউ চিকিৎসা হচ্ছি। শ্যামলিদি যোগাযোগ করেন, আবিরবাবু যোগাযোগ করেন। একটি মেয়ে ছতলায় একা ডিউটি দেয়, রাত্রি না ফিরে আসা পর্যন্ত আমি মেসেজ না পেলে ঘুমাতে পারি না, বাবা আমি ফিরে এসেছি। তাকে যে কোয়ার্টার দেওয়া হয় সে একা থাকে। এই পৃথিবীতে যারা ব্যতিক্রমী একটি মেয়ে, আমাদের অনেক মাস্টারমশাই হয়তো ভুলে যাবেন, পঞ্চমী বলে একটি মেয়ে দিগ্বিজয়বাবুর মেয়ের সঙ্গে পড়তো, সে এখন পুলিশের চাকরি করে। সারা রাত কালকে জেগেছে। আবিরবাবু জানেন বিজলি পাত্র এখন পোস্টে চাকরি করে, সারা রাত জেগেছে মেয়েদের অধিকার ছিনিয়ে আনার জন্যে, সামাজিক নিরাপত্তা, সামাজিক সুরক্ষা।
আজকে বহু কথা বলে, পাশের কিছু মাস্টারমশাই বিভিন্ন জায়গায় চাকরি করেন, তারা বলেন Subrata Nayek আসার পরে স্কুলটা শেষ হয়ে গেছে, এ বেটা না গেলে স্কুলের উন্নতি হবে না। আমি হজম করে সহ্য করে বেঁচে আছি। আমার সুরজিতের মতো একটা ছাত্র সম্ভবত মাধ্যমিকে পড়েছে, রুডিয়ার কিপলিং এর একটা কবিতা, ইফ, যদি সমগ্র পৃথিবী যখন তোমার সমালোচনা করবে, তুমি চুপচাপ যদি ধৈর্য রাখতে পারো, you will be a man, my son. আমি চুপচাপ ধৈর্য রেখেছিলাম, আমার কর্ম কথা বলে। এবার বলছি, আজকে যে কথাটা বলা হচ্ছে, নারীদের রক্ষার জন্য নারীরা নেমেছে রাস্তায়। বরদাপুরে আমি যে মুখটা দেখিয়েছিলাম, তোমাদের অনেকের জানা নেই। আজকে কেউ কেউ মাস্টারমশাই বলেন আমি মুসলিম বিরোধী, আমি সাঁওতাল বিরোধী, এসটি বিরোধী। তোমাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমি আজকে তোমরা বরদাপুর অঞ্চলের যারা মানুষ আছে, অচনা ভৌমিক, অমৃতা দাস, শুভশ্রীটা জেনে রাখো, আমাদের এখানে যে মুসলিম বেল্ট আছে কিশোরীনগরের, আজকে 65 বছরের স্কুলে একমাত্র একটি মেয়েকে Subrata Nayek এখানে উচ্চ মাধ্যমিক পাস করেছিল। সে আমাকে আব্বা বলতো, আব্বা। তোমাদের সুরজিৎ স্যার জানে, হালিমা খাতুন, যে স্বপনদার মেয়ের সঙ্গে পড়তো, সবচেয়ে বেশি নাম্বার পেয়েছিল। আর সুরজিৎ যে রুমে থাকে সেই রুমে আমি নিয়ে এসেছিলাম। এই হচ্ছে আমি সন্তান, কন্যা সন্তান না থেকেও কন্যা সন্তানের বাবা। ইতিহাস মনে রাখবে তোমরা, যারা ভালোবাসো আমাকে মনে রাখবে। আজকে এসটি পশ্চিম দারাপুরে 200টা এসটি পরিবার থাকে। 65 বছরের স্কুল, কোন হেডমাস্টার মশাই একটা ছেলেকে পেরেছেন মাধ্যমিক পাশ করাতে? আমি তখনকার প্রেসিডেন্ট, প্রিয় আমাদের মেম্বার গোপাল মাইতিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে তুলে আনছিলাম একটি মেয়েকে, ঋতুপর্ণা ভক্তা, যার স্বপ্ন ছিল পুলিশ হওয়া। আমি কেন আজকে রচনাকে ডেকে এনেছি? রচনার স্বপ্ন দেখে পুলিশ হওয়া, আপনারা জানেন না। রচনাকে আমি ইন্সপায়ার করি, বুট কিনে দিয়ে, এরকম কিনে দিয়েছিলাম ঋতুপর্ণা ভক্তাকে। আজকে এখানে যারা স্থানীয় মানুষজন আছো, তোমরা একবার বাবা মাদের জিজ্ঞাসা করে বলো, আজকে 65 বছরের দুর্গা পূজা, কখনো আমাদের বরদাপুরের স্কুল থেকে কি মেয়েরা ফুটবল খেলে চ্যাম্পিয়ন হয়েছে? আমি স্কুলের খেলাধুলার মাস্টারমশাই নেই নয়, 2014 সালে বা কি 15 সালে আমার স্কুলের ওই মেয়েরা গোলামুদ্রা আদর্শকে 4-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। তার কারিগর ছিল ঋতুপর্ণা ভক্তা, ডিফেন্স। একটু চলে যাও মা, একটু চলে যাও, ওখানে বসো। আমি এক নামগুলো বলে দিচ্ছি। আমাদের আলপনা দাস, টুসি বর, মৌমিতা জানা। অনেকেই শুনে থাকবে মৌমিতা জানা বলে একটি মেয়ে, যাকে আমরা হানি বলে ডাকতাম, জেলাতে 100 মিটারে ফার্স্ট হয়েছিল, 200 মিটারে ফার্স্ট হয়েছিল, 300, 400 মিটারে ফার্স্ট হয়েছিল।
তারা সামাজিক নিন্দার জন্যে স্বপ্নভঙ্গ হলো। এবার বলছি কেন আমি মারুফ হোসেনকে তোমাদের সামনে কথাগুলো বলছি, প্লিজ একটু শুনবে, আমার কথাগুলো বলতে দেবে। 17 সালে ওই মেয়েরা যখন চ্যাম্পিয়ন হয় ফুটবলে, আমাকে বলল আমরা কাবাডি খেলা শিখবো স্যার। মারুফ ক্লাস 5-এ এসেছিল, মারুফ হোসেনের নামে দল নিয়ে গেলাম একটা রবিবারে আমাদের স্কুলের ছেলেদেরকে নিয়ে। চিরদীপ দাসরা তখন ছিল, ইন্দ্রজিৎরা ছিল আমাদের খেলোয়াড়। 8টা টিমে আমার স্কুলকে ডিসেম্বরের 5 তারিখ 2017 আমাদের স্কুল চ্যাম্পিয়ন হলো। ছুটির দিন আমি বাড়ি থেকে চলে এসেছিলাম। ফিরে আসতে আমার কন্যা সন্তানরা আমাকে ঘিরে তুললো, স্যার আমাদেরকে আপনি ভালোবাসেন না, সমস্ত ছেলেদেরকে নিয়ে গেছেন, আমাদেরকে নিয়ে যাননি। সেই ছোট্ট মারুফ আজকে বড় হয়েছে, সে বিচার করবে। হেড স্যার তার বাবার মতো ভুল বলছে না খারাপ বলছে, আমি সাক্ষী নিয়ে কথা বলি। তারপরে 12ই ডিসেম্বর 2017 ওই কিশোরীনগরের মাঠে খেলা হয়েছিল বড়দের কাবাডি টুর্নামেন্ট, 10,000 টাকা প্রাইজ মানি। আমি যে পুরনো স্কুলে ছিলাম সেখান থেকে আমার ছেলেরা খেলতে এসেছিল, তারা গাড়ি নিয়ে খেলতে এসেছিল। আমার বাচ্চা বাচ্চা মেয়েগুলো ধরলো, স্যার আমরাও খেলতে যাব, খেলা দেখতে যাব। 3টের সময় নিয়ে গেছি, সন্তানকে কি করে না বলতে পারি। আমার সেই ছেলেরা, প্রাক্তন স্কুলের ছেলেরা সুরজিৎ বাবুর সামনে রাত্রি 12টার সময় চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু আমাদেরকে আটকে রাখা হলো, প্রাইজ দেওয়া প্রায় হলো না। কেন? আমরা জিতেছি তার নাকি একটাই কারণ, আমি মেয়েদেরকে নিয়ে গেছি। কেন? আমি মেয়েদেরকে লেলিয়ে দিয়েছি। ছোট্ট ছোট সেই 7টি মেয়ে যারা খেলা দেখার বা খেলা শেখার ইচ্ছা নিয়ে আমার সঙ্গে গেছিল দুপুর 3টে থেকে রাত 12টার সময় অসহায় কান্না সমস্ত মানুষজন ঘিরে রেখেছে। তখন একজন মানুষ আমার দিকে এগিয়ে আসেনি। এই কথাগুলো যতবার আমি বলতে গেছি আমাকে অনেক গার্ডিয়ান চাপিয়ে দিয়েছে, আর কেন, আর কেন, আর কেন। বলো আজকে তোমাদের মতো মেয়েদের অবস্থা কোথায়? আমাকে মারুফ হোসেন এখনো আছে, আমাকে স্বপন দাসের দোকানে বন্দি করে রাখা হলো। অসহায়ভাবে আমরা আসতে পারছি না। আমার প্রাক্তন ছাত্ররা বলছে আমাকে একবার অর্ডার দিন স্যার, আমরা নিয়ে চলে যাবো মারধর করে। আমি বলছি না, মরতে হয় আমি মরবো, তোরা বরং আমার বাচ্চা মেয়েগুলোকে উদ্ধার কর। তোরা যা গাড়ি নিয়ে এসেছিলি, আমার হোস্টেলের 14টা বাচ্চা তোরা নিয়ে চলে যা, ওদেরকে বাঁচা, তারপর তোরা সাইকেলে যাবি। কোনোরকমভাবে ওদেরকে ওরা গাড়িতে তুলে দিল। আমার সেই প্রাক্তন ছাত্ররা ওদের সাইকেল নিয়ে রাস্তা চালিয়ে এলো। আমাকে দুটো প্রাক্তন মুসলিম ছাত্র, আমি বাইক চালাতে পারছি না, নিয়ে আসছিল একজন, সামনে একজন ধরে রেখেছিল। আমাকে কিশোরীনগর থেকে ওঠার মাঝখানে ধরা হলো। ধরে একজন গার্ডিয়ানকে বলা হলো, দিলীপ মণ্ডলের মেয়ে মঞ্জুরি অথবা মঞ্জুশ্রী, তার বাপ বাইরে কাজ করে, আপনার মেয়েকে আজকে হেডমাস্টারের সঙ্গে রাত্রি 1:30টার সময় ধরা হয়েছে। সে লোক ঘুমিয়েছিল, কি ভাবছে একটা হেডমাস্টার মশাই আমার মেয়েকে নিয়ে পালিয়েছে? কি তথ্য উপস্থাপিত হলো? কোনোরকমভাবে ঠেলে পালিয়ে এসেছিল। তারপর ফোন করা হলো, রাধা মোড়ে যা, ওখানে হেডমাস্টার মশাইকে ধর। তারপরে আমি বেঁচে আছি। তারপরে সেই Subrata Nayek, এখনো Subrata Nayek আছে। কিন্তু ওই যে 7টা মেয়ে, প্রতিভাবান মেয়ে, পশ্চিম দ্রাকপুরের বিউটি মণ্ডল গোলকিপার, যে 4টে গোল বাঁচিয়েছিল, সে লজ্জায় পড়া বন্ধ করে দিল। এক এক করে সবাই, তোমার পঞ্চানন দাসের মেয়ে আলপনা, টুসি, সবাই পড়া বন্ধ করে দিয়ে পালিয়ে গেল। সেই প্রতিভাকে আমি ধরে রাখতে পেরেছিলাম কার অবক্ষয়, কারণ আমি লজ্জায় মেয়েদের সঙ্গে কথা বলতাম না। রাত্রি 3টের সময় এসে আমাকে সমস্ত ছেলেরা নিয়ে ঘুমিয়ে আছে, এই মারুফ হোসেন বাচ্চাটা আমার কোলে ঘুমোয়। ও প্রতিদিন যাওয়ার সময় আমাকে চুমু খেয়ে যেত। যারা বলছিল না হেড স্যার ছেলেদেরকে ভালোবাসে না, তনুশ্রী প্রধানের বাহিকে জিজ্ঞাসা করো যে বক্তব্যটা রাখলো, ওর আগের দিন আমি করে দিয়েছিলাম, বাসি যেটা রাখলো আমি করে দিয়েছিলাম। কিন্তু এই যে নিম্নমানের কথাগুলো ছড়িয়ে হয়, কারণ স্কুলের প্রধানকে শেষ করে দাও, দিলে সুবিধা হবে অনেকের, এই স্কুল থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে চলে যাই, আমার তাতে কোনো দুঃখ নেই। কিন্তু আজকের যে কথাগুলো হচ্ছে সংবেদনশীলতা, মানুষজনকে বাঁচাতে হলে সংবেদনশীল হতে হবে। তোমাদের অনেক ছেলে মেয়ে আছো যারা হেডমাস্টার মশাই ভালোবাসার জন্য উদ্গ্রীব হয়ে থাকো। কজন মাস্টার মশাই আছে 4টের সময় কোনো না কোনো ছাত্রীর মেসেজে আপনাদের ঘুম ভাঙে? কারণ সেও ভালোবাসা চায়, আমি নাম বলতে চাইছি না, কারণ সে হয়তো ভাবে হেড স্যার সব কিছু বলে দিল। কিন্তু প্রত্যেক ছাত্র ছাত্রী ভালোবাসা চায়, পিতৃস্নেহ চায়, এবং সেই পিতৃস্নেহটা মাস্টারমশাই যদি লিঙ্গ ভেদে মেয়েদের দিতে চায় দোষ। 30 বছর আমি চাকরি করেছি। আজকে এইরকম বিভিন্ন কথা বলে পাশাপাশি লোকজন তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছে স্কুল থেকে। হেডমাস্টার খারাপ, হেডমাস্টার না গেলে স্কুলের উন্নতি হবে না। তোমরা ভিতরে ভিতরে খোঁজ নিয়ে দেখেছো যারা চলে যাচ্ছে তারা কী রেজাল্ট করেছে। এবছর যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল 1 থেকে 5 জন সকলে বাইরে স্কুলে চলে গেছিল। 6 নম্বর স্কুল এখানে ছিল, 6 নম্বর বাচ্চাটি শুভমিতা গিরি সবার সঙ্গে হাইয়েস্ট পেয়েছে। এ গল্প কেউ বলবে না। এমন ভালোবাসা আমি পাচ্ছি বলতে চাইছি না, ওখানে সাধন বসে আছে। সাধন যেটা হচ্ছে সুপারস্টিশন, ও প্রতিদিন প্রতি পরীক্ষায় অ্যাডমিটে সই করার সময় আমার সই না করলে হয় না। ও ভাবে হেড স্যার মনে হয় সই করলে এত ভালোবাসা আমি পেয়েছি, সুতরাং এদের জন্য বারবার ভাবি অনেক কিছু করতে পারি। আজকে শুভশ্রীরা, অমৃতারা আছে। অমৃতা, তুমি রাত্রে নাচ শিখতে যাও কোথাও, তুমি বলো তো তোমার বাবা মা নিশ্চিন্তে থাকতে পারবে তো? 14ই আগস্ট যে ঘটনা ঘটলো, এই জিনিসটার জন্য সবাইকে আজ থেকে প্রিপারেশন নিতে হবে। আমি যদি মেয়েদের খেলাধুলা বজায় রাখতে পারতাম, প্র্যাকটিস করাতে পারতাম, তোমাদের মনের মধ্যে সাহস আসতো। কজন ছেলে মেয়ে এই ঝড়ের মুখোমুখি হয়, যারা তাল গাছের মতো বড় হয়, যারা 8 পাস করছো, 9 পড়ছো, তোমরা হয়তো ভাবছো না আমাদের কিছু না, কারণ ইন্ডিয়ার রেকর্ড দেখাচ্ছে 85% ছেলে মেয়ে শুধু স্কুলে আসে সময় কাটানোর জন্যে। এটা আমার কথা না, এটা রেকর্ডের কথা। তোমরা আসো শুধুমাত্র টাইম পাস করার জন্যে। আর যারা উচ্চ মাধ্যমিক বা বড় কিছু আশা করছো, and miles to go before you sleep, তোমাদেরকে অনেক পথ যেতে হবে। কেন রচনাকে ডাকলাম? রচনা 4টের সময় দৌড়ায়, পুলিশ হওয়ার স্বপ্ন দেখে, তার বাবা স্বপ্ন দেখায়। ওই মেয়েটিকে কে সাহায্য করবে? ভোর 4টে, রাত্রি 12টা থেকে ভোর 6টা নেশাগ্রস্ত মানুষদের অধিকারে পৃথিবীতে থাকে। আজকে সমগ্র নারী সমাজ জেগেছে যে এই রাতটা শুধুমাত্র ছেলেদের নয়। 2017 সালে যে ভদ্র মহিলা বলেছিল মেয়েরা এখানে কোথায়, আজকে উনি কি শুনতে পাচ্ছেন? রাত মানে শুধুমাত্র ছেলেদের নয়, নৃশংস দানবদের নয়, রাত মানে মেয়েদেরকেও। সুতরাং আমাদেরকেও ধীরে ধীরে অধিকার করতে হবে। তার জন্য এখন থেকে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হবে। তোমাদের প্রত্যেক ছাত্র বা ছাত্রীর একজন না একজন আদর্শ টিচার আছে, যে প্রাণ খুলে তোমাদেরকে ভালোবাসে। বলছি না সুব্রত নায়ককে আসতে হবে, কারণ সেই মাস্টারমশাইয়ের কাছে তোমরা সমগ্র সমস্যাটা বলে দাও। খ্রিস্টানরা বিশ্বাস করে প্রত্যেক ছাত্র বা প্রত্যেক সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন আকাশের সবচেয়ে যে নক্ষত্রটা উজ্জ্বল থাকে সেই তার ভাগ্য নিয়ন্ত্রণ করে। তোমাদেরকে ঠিক করতে হবে স্কুলে আসার পরে কোন মাস্টারমশাই তোমার আদর্শ, তার কাছে সমস্ত দুঃখগুলো নিংড়ে দাও, তিনি তোমাকে উদ্ধার করতে পারবেন। আর পৃথিবীর বাইরের কোন দাদা কোন কাকু পাঠশালায় বলল এই মাস্টারটা খারাপ, এই মাস্টারটা খারাপ, সেখানে স্বার্থ লুকিয়ে থাকে। এটুকু জোর দিয়ে বলতে পারছি, মাস্টারমশাইরা সন্তান স্নেহ দেওয়ার জন্যে এত প্রাকৃতিক পরিবেশের সঙ্গে তারা এসে ক্যামেরা করছেন, শুনছেন। সুতরাং এখনো বলছি, মুক্তি পেতে হলে একজন না একজন মাস্টারমশাইকে আদর্শ করে ধরো, তার জীবন তোমাদের দাঁড়িয়ে যাবে। আজকের যে কথাগুলো বলতে বাধ্য হলাম, এই সময়টা পাবো না। আমি স্বপনদার কর্ণকুহরে দিয়ে দিলাম, 65 বছরের স্কুলে কোন হেডমাস্টার মশাই কিশোরীনগরের মুসলিম মেয়েকে স্টার পাইয়ে দিয়েছে, কোন হেডমাস্টার মশাই সাঁওতাল পাড়া থেকে ধরে এনে একটা মেয়েকে স্বপ্ন দেখেছিল পুলিশ করার, কিন্তু রাজনৈতিক ঝটিকার জন্য সমস্ত স্বপ্ন বিলোপ হয়ে গেছে। 78তম স্বাধীনতা দিবসে আমি চাইছি স্বপ্ন দেখা কোনো মেয়ের বা কোনো ছেলের যেন স্বপ্ন আমাদের কারণে, পরিবেশের কারণে ভেঙে না যায়। কারণ আমি 12 ঘন্টা তোমাদের জন্য নিবেদিত প্রাণ।
আমার সঙ্গে সকাল 6টা থেকে সাধারণ মানুষের কথা হয়, সারাদিন কথা হয়, সুতরাং অনেক বেশি খবর তোমাদের আমি জানি। যারা স্বপ্ন দেখো পৃথিবীতে কিছু করে রাখার, কিছু দাগ রাখার, তারা অবশ্যই আজ থেকে ঠিক করব who is your best teacher R who is your best madam, তাদের প্রতি হৃদয়টাকে নিংড়ে দাও, জীবনে ফিরে আসার পথ পাবে। আর যারা বলছে এই স্কুলে পড়াশোনা হয় না, তিন চারজন প্রতিনিধি আমার কাছে আসবে। আমি তো শুধু দেখালাম 24 সালে, 23 সালে দেখো আমাদের সৌমেন অর্পিতা জানার দাদা কি 4 কি 5 নাম্বার রোল ছিল এখানে মাধ্যমিকের, সেইখান থেকে যে নাম্বার পেল, যারা দেবনগরে গেল, চারদিকে গেল, বাইরে গেল, একটা ছেলেও তার মতো নাম্বার পায়নি। জয়েন্টে যে নাম্বারটা পেলো 621, বোধহয় আমাদের পাথরপ্রতিমা ব্লকে কেউ পাবে না এত দরিদ্র অসহায় অবস্থা থেকে, কারণ সে তো অন্য কোনো স্যারের কাছে পড়াশোনা করেনি। তোমাদের রিঙ্কুদি এখানে ইংলিশে পেয়েছিল 96, শুভমিতা গিরি পেয়েছিল 95, তারা অন্য কোথাও পড়তে যায় না কাকদ্বীপের চারদিকে। সুতরাং এখানেও আমাদের খনি আছে, আমাদের মাস্টারমশাইরা অনেক কিছু দেওয়ার জন্য আছে, শুধু তোমরা প্রাণ নিগড়ে দাও, তাহলে আমাদের স্বপ্ন পূরণ হবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে। হয়তো বেশি দিন সুযোগ আমি পাবো না, তাই কথাগুলো বললাম। সামনের বছর মারুফ থাকবে না, যদি জিজ্ঞাসা করতে হয় আমাদের সাধারণ মতো ছেলেদেরকে, মারুফ থেকে এটা সত্যি হেড স্যারকে আটকে রেখেছিল, ওই শেষ কথা বলতে পারবে। আর রচনাকে বললাম, রচনা, সেই দিন এখনো বাকি আছে যে তুমি একা 4টের সময় উঠলে তোমার জন্য পাঁচজন মেয়ে চলে আসবে। একা একা স্বপ্ন দেখতে হবে, একা একা লড়াই করতে হবে। যেটা পঞ্চমী করেছিল, যেটা সুপ্রিয়া প্রধান করেছিল, আমাদের বন্ধু গিয়ে দাদা যে এই স্কুল থেকে রেকর্ড করে পুলিশের চাকরি পেয়েছে। তোমরা স্বপ্ন দেখাও, আমরা তোমাদের পিছনে আছি, তোমরা এগিয়ে চলো, আমরা আমাদের আশীর্বাদ দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।